বর্তমান যুগটা আধুনিক তথা ডিজিটাল যুগ এবং ডিজিটালাইজেশনের প্ল্যাটফর্মে আমরা সবাই আবদ্ধ এবং বিশাল পৃথিবীটাকে ছোট্ট করে নিয়ে এসেছে এই social media and the modern technology. এবং এই যুগে আমরা যেমন আধুনিকতার ছোঁয়ায় সমৃদ্ধ হয়েছি, ঠিক তদ্রূপ সমাজে নানা বিশৃঙ্খলা, সন্ত্রাস, অরাজকতাতেও আমরা কিন্তু এগিয়ে গিয়েছি। আমরা এখন কথায় কথায় মিথ্যা বলি, ধর্মকে ভুলে গেছি, সত্য মিথ্যার পার্থক্য ভুলে গেছি এবং এই ডিজিটালাইজেশন প্ল্যাটফর্মের সুবিধা চেয়ে অসুবিধাটাও কিন্তু বিশাল। যেমন ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের কাছে মোবাইল ফোন দেওয়া আছে, তারা ভাত খেতে চাচ্ছে না, আমরা পিতামাতারা তাদের হাতে মোবাইল ফোন ধরিয়ে দিচ্ছি, একটা মিউজিক স্টার্ট করে দিচ্ছি খাবার খাওয়ার জন্য। সো এখান থেকে একটা শিশু কি শিখছে? গান, বাদ্যযন্ত্র তথা অসামাজিকীকরণের যে প্ল্যাটফর্ম, স্টার্টিং টার্নিং পয়েন্ট, এখান থেকে কিন্তু শিখে নিচ্ছে। যদিও এটা আধুনিক বিশ্বের জন্য বা বর্তমানে চলাচলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, তারপরেও প্রত্যেকটা ক্ষেত্রেই একটা বয়সের সীমাবদ্ধতা আছে। আমরা যদি এই প্ল্যাটফর্মগুলোকে সঠিক বয়সে উপযুক্ত সময় ব্যবহার করতে পারি, তাহলেই আমরা এটার সুবিধা গ্রহণ করতে পারব। অন্যথায় বর্তমানে প্রত্যেকটা জায়গাতেই দেখা যাচ্ছে ফেসবুক, ইউটিউব তথা এই বিশাল সামাজিকীকরণ সোশ্যাল মিডিয়ার সুবিধা অসুবিধার সংমিশ্রণে সমাজটা কিন্তু অধপতনের দিকে চলে যাচ্ছে। এই ছোট ছোট ছেলেমেয়েরা বর্তমানে তাদের হাতে মোবাইল থাকার কারণে তারা বিভিন্ন অসামাজিক কার্যক্রমে চলে যাচ্ছে। তারা সিরিয়াল দেখছে, সিরিয়াল দেখে অপরাধ প্রবণতার দিকে লিপ্ত হচ্ছে। তারা শুরু থেকেই বা বয়সের স্টার্টিং পয়েন্ট থেকেই কিশোর গ্যাংয়ে আবদ্ধ হয়ে যাচ্ছে এবং শ্বশুর শাশুড়ির মধ্যে প্রচুর দ্বন্দ্ব হচ্ছে।
অপ্রাপ্ত বয়সে অবাধ মেলামেশা ছেলে মেয়েদের, যার পরিপ্রেক্ষিতে মেয়েটার বিয়ে হয়ে যাচ্ছে, ছেলেটা অধপতনে চলে যাচ্ছে। ছোট্ট বয়সে, অপরিপক্ক বয়সে সিগারেট, গাঞ্জা তথা অ্যালকোহলের মধ্যে বা মাদকাসক্তিতে আসক্ত হয়ে যাচ্ছে। এর পরিপ্রেক্ষিতে কি হচ্ছে? সামাজিক অবক্ষয়, সমাজে বিশৃঙ্খলা, পারিবারিক অশান্তি এবং যেই ব্যক্তিটা, যেই কিশোর, যেই ইয়াং জেনারেশনগুলো এই মাদকাসক্তিতে আসক্ত হচ্ছে, তাদের ফিউচারটা কি? তারা ফ্যামিলি থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এবং ফাইনালি রাষ্ট্রের কাছে একটা সন্ত্রাসের তালিকায় আবদ্ধ হচ্ছে। সো আমরা আমাদের পিতামাতা সহ সমাজের সবাইকে এই বিষয়ে সচেতনতামূলক পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে, যেন ইয়াং জেনারেশন, ছেলে মেয়ে, প্রাপ্তবয়স্ক সবাই সঠিক সময়ে সঠিক পদক্ষেপ, সঠিক উপদেশগুলো গ্রহণ করে সমাজে শৃঙ্খলা রাখতে পারে, ফ্যামিলির মধ্যে একটা সুন্দর বন্ধন তৈরি করতে পারে এবং সর্বোপরি রাষ্ট্রের জন্য কল্যাণ বয়ে নিয়ে আসতে পারে। আমরা প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে, যার যার অবস্থান থেকে আমাদের সমাজকে আধুনিক এবং সুশৃঙ্খল ও সুন্দর সমাজ গড়তে যার যার ধর্ম অনুযায়ী ধর্মীয় শিক্ষা সবাইকে গ্রহণ করাতে হবে, গ্রহণ করতে হবে এবং সেটার বাস্তবায়ন করতে হবে আমাদের পারিবারিক, সামাজিক এবং রাষ্ট্রীয় জীবনে। তাহলেই আমরা একটা সুখী, সুন্দর, সমৃদ্ধ সমাজ, ফ্যামিলি এবং রাষ্ট্র পাব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।